জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই বীরভূম জেলার লৌহ মানব অনুব্রত মণ্ডল জিন্দাবাদ। এই কেষ্ট দা কেষ্ট দা কেষ্ট দা জিন্দাবাদ। শিরায় শিরায় রক্ত।
সাঁইথিয়ায় বিজেপিতে ভাঙন, অনুব্রত মণ্ডলের হাত ধরে একশো পরিবার তৃণমূলে যোগ।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই বীরভূম জেলার লৌহ মানব অনুব্রত মণ্ডল জিন্দাবাদ।
বীরভূমের সাঁইথিয়া বিধানসভা এলাকায় ফের একবার বিজেপিতে ভাঙন দেখা গেল।
এই কেষ্ট দা কেষ্ট দা কেষ্ট দা জিন্দাবাদ।
বুধবার হরিসরা গ্রাম পঞ্চায়েতের ভবানীপুর মাঠে তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মেলনী অনুষ্ঠানের মঞ্চ থেকে প্রায় একশোটি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন।
শিরায় শিরায় রক্ত। আমাদের বীরভূম লোকসভা কেন্দ্রের সাংসদ, যাকে প্রতি মুহূর্তে আমরা কাছে পাই, সেই সম্মানীয় শতাব্দী রায় মহাশয়াকে জোরে করতালির মাধ্যমে দিদিকে আজকের এই বিজয়া সম্মেলনী মঞ্চে সাদর অভ্যর্থনা জানাই।
সারা রাজ্যের পাশাপাশি এদিন সাঁইথিয়াতেও তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিজয়া সম্মেলনী অনুষ্ঠান পালিত হয়। এছাড়াও উপস্থিত ছিলেন বীরভূম লোকসভা সাংসদ শতাব্দী রায়, জেলা তৃণমূল কংগ্রেসের কোর কমিটির সদস্য সুদীপ্ত ঘোষ, সাঁইথিয়া তৃণমূলের ব্লক সভাপতি এমডি সাবের আলী খান, সাঁইথিয়ার বিধায়িকা লীলাবতী সাহা সহ তৃণমূলের একাধিক নেতা ও কর্মী।
এবার উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছে। আগে উত্তরীয় উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়া হচ্ছে আমাদের বীরভূম লোকসভা কেন্দ্রের সাংসদ সম্মানীয় শতাব্দী রায় মহাশয়।
অনুব্রত মণ্ডলের হাত ধরে বিজেপি ত্যাগ করে তৃণমূলে যোগ দেয় প্রায় একশো পরিবার।
আজকে জোরে করতালি, এটাই বাংলা, এটাই সম্প্রীতির বাংলা।
যোগদানকারীদের দাবি, বিজেপি থেকে কোনো উন্নয়নমূলক কাজ করা সম্ভব হচ্ছিল না।
দিদির হাতে মা নন্দিকেশ্বরীর একটা ছবি তুলে দেওয়া হচ্ছে এই সম্প্রীতির মেলবন্ধন যেন
নানা সমস্যা ও বঞ্চনার মুখে পড়ে তারা তৃণমূল কংগ্রেসের পতাকা তুলে আশ্রয় নিয়েছেন। এই ব্যাপক যোগদানকে ঘিরে এলাকায় রাজনৈতিক চাঞ্চল্য দেখা দিয়েছে।
দিদির হাতে সেন্ট্রাল ব্লক আমরা প্রচুর বড় আমরা
তৃণমূল নেতৃত্বের দাবি, বিজেপি সংগঠন ক্রমশ দুর্বল হচ্ছে, সাধারণ মানুষ আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের পথে ফিরছেন।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই বীরভূম জেলার লৌহ মানব অনুব্রত মণ্ডল জিন্দাবাদ।
অন্যদিকে এই যোগদানকে কেন্দ্র করে অস্বস্তিতে পড়েছে স্থানীয় বিজেপি নেতৃত্ব।
কেষ্ট দা কেষ্ট দা কেষ্ট দা কেষ্ট দা কেষ্ট দা জিন্দাবাদ। শিরায় শিরায় রক্ত।
অনেকক্ষণ ধরে মা বোনেরা এসছেন, স্বাভাবিক আমাদের আসতে দেরি হয়েছে। আমি মিনিট দুই এক তিনেক বলে আমি ছেড়ে দেবো। আমার চেয়ে যারা বড় আছেন আমার প্রণাম নেবেন, আমার চেয়ে যারা ছোট আছেন আমার অন্তরের ভালোবাসা নেবেন। বন্ধু, কয়েকটা কথা বলতে এসছি। এই অঞ্চলটার নাম হচ্ছে হরিশারা। এই অঞ্চলে আমরা বরাবর হেরে আছি। কেন, কি জন্যে হারবো? কেন এই অঞ্চলে কি চুরানব্বইটা প্রকল্প আসে না? মমতা ব্যানার্জি যে চুরানব্বইটা প্রকল্প করেছে, মানুষ কি পায় না? তাহলে কি আমাদের অপরাধ, কি আমরা অন্যায় করেছি এই অঞ্চলে? কেন মানুষ তৃণমূলকে ভোট দেয় না? আমরা তো কোনো অন্যায় করি নাই। মমতা ব্যানার্জি চুরানব্বইখানা প্রকল্প এই অঞ্চলেও তো পৌঁছিয়েছে। আমাদের কোনো অন্যায় আছে? আমরা কোনো ক্ষতি করেছি? তাহলে কেন আমাদের এই অঞ্চল আমাদের প্রতি, তৃণমূল কংগ্রেসের প্রতি মুখ ফিরিয়ে নেবে? তাই বন্ধু, আমি আপনাদের কাছে বলতে এসেছি, আমরা যেন এবারে শুনি যে না, হরিশারা অঞ্চল যেন লিড দিয়েছে। দেখুন, মমতা ব্যানার্জি খুব সাধারণ ঘরের মানুষ, খেটে খাওয়া ঘরের মানুষ। মমতা ব্যানার্জি লাখপতি ঘরের মেয়ে নয়, কোটিপতির ঘরের মেয়ে নয়, তার বাড়ি তার বীরভূম। মমতা ব্যানার্জিকে অনেক খারাপ খারাপ কথা বলা হয়। উনি ব্রাহ্মণের মেয়ে, ওকে কোনো সময় ফুফু বলা হয়, কোনো সময় খালা বলা হয়। এতে লজ্জা লাগে, এতে পশ্চিম বাংলার লজ্জা। কোনো মহিলাকে আমার তো কিছু বলার অধিকার নয়, সে যে জাতিরই হোক, সে হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, আদিবাসী হোক, সে তো আমার আমার ভারতবর্ষের লোক, তারা তাকে তো আমার কুটো কথা বলা সাজে না। তবু মমতা ব্যানার্জিকে আপনারা এত বাজে বাজে কথা বলেন, তবু মমতা ব্যানার্জি এই পশ্চিম বাংলার জন্যে তিনি কিন্তু ছুটে বেড়ায়। আপনারা কেউ জানেন মমতা ব্যানার্জি কত কষ্ট দুঃখে মানুষ হয়েছে? ওই জন্য মমতা ব্যানার্জি মধ্যবিত্ত ফ্যামিলিদের কষ্টটা কিন্তু বোঝে, সাধারণ মানুষের কথা বোঝে, খেটে খাওয়া মানুষের কথা বোঝে, দিনমজুরের কথা বোঝে, কৃষকের কথা বোঝে, বেকার ছেলে মেয়েদের কথা বোঝে। ওষুধের দোকানে গেলে পয়সা লাগে না। চিন্তা করতে পারেন শিক্ষার হার কোথা ছিল, আজকে শিক্ষার হারকে কোথায় নিয়ে গেছে এই মমতা ব্যানার্জি। তাই বন্ধু, আমি দেরি করব না, আপনাদের কাছে আমার অনুরোধ, মমতা ব্যানার্জি ছাব্বিশে আবার মুখ্যমন্ত্রী হবে। মমতা ব্যানার্জিকে হারাবার মতন ক্ষমতা কারু নাই। ভয় পাবেন না, কোনো চিন্তা করবেন না, যতই বলুক এনএসসি আনবো, তার আবার ক্ষমতা নাই। কেন আমরা যে পশ্চিম বাংলার মানুষ, আমরা যে ভারতবর্ষের মানুষ, আমরা বীরভূম জেলার মানুষ, আমাদেরকে নিয়ে আল্লাহ ঈশ্বর ছাড়া তার আবার ক্ষমতা কেউ নাই। তাই সবাইকে আমার প্রণাম, জোহার। আল্লাহ ঈশ্বর যারা আছে সবাই ভালো থাকুন। আমার যেন বীরভূমের মাটি ভালো থাকুক। মমতা, এই ভোটটা কিন্তু একটা খেয়াল রাখবেন, সারা বছর পাঁচ বছর পর মমতা ব্যানার্জি বলে আমাকে ভোট দাও। এ ভোটটা মমতা ব্যানার্জির ভোট, ছাব্বিশের ভোট কারু ভোট নয়, মমতা ব্যানার্জির ভোট। সারা বছর যা করেন করেন, আর মমতা ব্যানার্জি পাঁচ বছর আপনাদের সেবা দিয়ে যায়। তো এবারের ভোটটা মমতা ব্যানার্জির ভোট, মুখ ফিরিয়ে নেবেন না। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।
নমস্কার, এমপিপি জুয়েলার্সের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। কলকাতার স্বনামধন্য এমপিপি জুয়েলার্স এখন বোলপুরে সুপার মার্কেটে। এখানে পেয়ে যাচ্ছেন হলমার্ক এইচইউআইডি কোড সহ বিভিন্ন হালকা থেকে ভারী গহনার সম্ভার। এছাড়া ডায়মন্ডের বিভিন্ন প্রোডাক্ট, এইটিন ক্যারেটের বিভিন্ন প্রোডাক্ট এবং জ্যোতিষী পরামর্শ অনুযায়ী বিভিন্ন ধরনের রত্নভাণ্ডার। এছাড়াও এখানে পেয়ে যাচ্ছেন বিভিন্ন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ সুযোগ। এছাড়া এখানে শারদীয়া উপলক্ষে এখন একটা ডবল ছাড় চলছে, যেটা জানতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতেই হবে। সকলকে জানাই শারদীয়ার সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই আসুন, এমপিপি জুয়েলার্স আপনাদের সকলকে স্বাগত জানায়। নমস্কার।
বোলপুরে খুলল রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। এলাকাবাসীর জন্য সুখবর, আর উন্নত মানের ফার্নিচার কেনাকাটার জন্য দূরে যেতে হবে না। বোলপুর শহরে শুরু হলো নতুন আঙ্গিকে রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। শহরের আর কে সিনহা রোড, চিত্রা মোড়ে টাউন ক্লাবের সন্নিকটে দোতলায় শোরুমে মিলবে আপনার পছন্দের নানা ধরনের ফার্নিচার, সোফা, ডাইনিং টেবিল, বিছানা, বুকশেলফ, কাউন্টার টেবিল, চেয়ার সহ এক ছাদের তলায় থাকছে নানা রকম নীলকমল ব্র্যান্ডের নিত্য ব্যবহার্য সামগ্রী। আজই আসুন আর নিয়ে যান আপনার সুন্দর বাড়ির জন্য নিত্য ব্যবহার্য আসবাব। যোগাযোগ আর কে সিনহা রোড, বোলপুর চিত্রা মোড়, টাউন ক্লাবের সন্নিকটে। Phone number seven nine zero eight six eight zero eight one four.
গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া,
মায়ের স্নেহ কন্যার সাজ,
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স, ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া,
ভরত জুয়েলার্স রূপে মায়া। বিয়ে উৎসব কিংবা রোজকার কাজ, ভরত দেয় রূপে
ভরতের নতুন এক সাজ।
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া, ভরত জুয়েলার্স রূপে মায়া।
এবার দুর্গাপুজোর স্পেশাল কালেকশন স্পেশাল মানুষজনের জন্য। এবার দুর্গাপুজোয় পরিবারের সমস্ত কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতন অসাধারণ পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও কচি কাচাদের জন্য রয়েছে প্রচুর নতুনত্ব পোশাকের সম্ভার। এক জায়গাতে পরিবারের সবার জন্য পুজোর শপিং সম্পূর্ণ করুন। এই পুজোতে আপনার জন্য একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল।
যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা, সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। যোগাযোগ number seven nine zero eight zero nine four five three nine. সই ক্যাফেটেরিয়া শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।